চা আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। সকালে ঘুম ভাঙাতে বা বিকেলে ক্লান্তি দূর করতে এক কাপ চা যেন অপরিহার্য। তবে চায়ের সঙ্গে কিছু খাবার খেলে হজমের সমস্যা হতে পারে এবং শরীরেও ঘটতে পারে মারাত্মক বিপদ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সকালের স্নিগ্ধতা হোক বা বিকেলের ক্লান্তি দূর করা, চায়ের কাপে চুমুক না দিলে যেন চলেই না। তবে এই প্রিয় পানীয়টির সঙ্গে আমরা না জেনে এমন কিছু খাবার মিশিয়ে খাই যা হজমে সমস্যা সৃষ্টি করতে পারে এবং দীর্ঘমেয়াদেও শরীরের ক্ষতি করতে পারে। চায়ের সঙ্গে বিস্কুট, কুকিজ বা নোনতা খাবার খাওয়ার অভ্যেস অনেকেরই রয়েছে, কিন্তু ময়দা দিয়ে তৈরি এসব খাবার চায়ের সঙ্গে খেলে হজমে অসুবিধা হতে পারে। চায়ের ট্যানিন উপাদান ময়দার জটিল কার্বোহাইড্রেট হজমে বাধা দেয়, ফলে বদহজম, গ্যাস বা পেট ব্যথার সমস্যা দেখা দেয়। অনেকেই চায়ের সঙ্গে সেদ্ধ ডিম খেতে ভালোবাসেন, যা শরীরের জন্য মোটেও ভালো নয়। চায়ের ট্যানিন ডিমের প্রোটিনের সঙ্গে বিক্রিয়া করে হজমকে কঠিন করে তোলে। এর পরিবর্তে চায়ের সঙ্গে অল্প তেল মশলাযুক্ত অমলেট বা স্যান্ডউইচ খাওয়া তুলনামূলক নিরাপদ। বেসন দিয়ে তৈরি খাবার যেমন পাকোড়া, সিঙ্গারা বা কাটলেট চায়ের সঙ্গে খেলে স্বাদ বৃদ্ধির সঙ্গে হজমের সমস্যাও বাড়ায়। বেসন হজমে ধীর এবং চায়ের ট্যানিনের কারণে এটি আরও জটিল হয়ে যায়, ফলে পেট ফাঁপা বা বুক জ্বালার মতো অস্বস্তি দেখা দিতে পারে। বাদাম ও আয়রন সমৃদ্ধ খাবার যেমন মসুর ডাল বা শাকসবজি চায়ের সঙ্গে খাওয়াও ঠিক নয়। চায়ের ট্যানিন শরীরে আয়রনের শোষণ বাধাগ্রস্ত করে, যার ফলে দীর্ঘদিন এভাবে খেলে আয়রনের ঘাটতি বা রক্তস্বল্পতা দেখা দিতে পারে। এছাড়া চায়ের সঙ্গে লেবু বা অ্যাসিডিক উপাদান খাওয়াও ক্ষতিকর। চায়ের ট্যানিন ও লেবুর অ্যাসিড একত্রে পাকস্থলীতে অতিরিক্ত অম্লতা সৃষ্টি করে, যা অ্যাসিডিটি, বুকজ্বালা বা পেট ব্যথার কারণ হতে পারে। সুতরাং চা উপভোগের সময় খাবারের ব্যাপারে সচেতন থাকা জরুরি। ভুল খাবারের সংমিশ্রণ চায়ের উপকারিতা নষ্ট করে শরীরের ক্ষতি করতে পারে। তাই চা পান করুন পরিমিতভাবে এবং সঠিক খাবারের সঙ্গে, যাতে এটি আপনার দিনটিকে সতেজ রাখার পাশাপাশি শরীরও রাখে সুস্থ ও প্রাণবন্ত। Sharmin Nishu, Bijoy T V, news desk.